2025 সাল পড়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত 2024-এর kolkata football লিগের চ্যাম্পিয়ন কারা তা নির্ধারণ করা সম্ভব হলো না। সম্ভব হবে যদি 13 তারিখে ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার এফসির খেলাটি হয়। ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার এফসির খেলার ফলাফলে যদি ইস্টবেঙ্গল ম্যাচটি ড্র রাখতে পারে তাহলেই তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে, জিতলে তো কথাই নেই। কিন্তু ডায়মন্ড হারবার এফসি খেলবে কি, এই প্রশ্নটি বড় হয়ে দাঁড়িয়েছে। কারণ আইএফএ মঙ্গলবার দিন অর্থাৎ আজ একটি চিঠি পাঠিয়েছে ডায়মন্ড হারবার এফসিকে। তারা জানিয়েছে খেলার দিনক্ষণ, এবং খেলার দিনক্ষণ বলতে তারা জানিয়েছে 13 তারিখে ইস্টবেঙ্গল বনাম ডায়মন্ড হারবার এফসি এবং 18 তারিখে মোহামেডান স্পোর্টিং বনাম ডায়মন্ড হারবার এফসি বাকি দুটি ম্যাচ হবে। কিন্তু ডায়মন্ড হারবার এফসির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা এই ম্যাচ খেলতে রাজি নয়। এই জন্য রাজি নয়, তারা বলছে, একটু আগে আমার সঙ্গে কথা হয়েছে ডায়মন্ড হারবার এফসি সচিব মানস ভট্টাচার্যের সঙ্গে। মানস ভট্টাচার্য জানিয়েছেন 10-11-এর মধ্যে খেলা দিলে আমরা খেলোয়াড় নামাতে পারতাম, কিন্তু 13 তারিখে খেলা দেওয়া হচ্ছে বলে আমাদের পক্ষে দল নামানো সম্ভব না, কারণ আমাদের পরপর আই লিগের খেলা রয়েছে, খেলা রয়েছে আরো কয়েকটি টুর্নামেন্টে, সুতরাং আমাদের পক্ষে কোনো মতেই দল নামানো সম্ভব নয়। অর্থাৎ 13 তারিখে খেলাটি হবে কিনা তাই নিয়ে কিঞ্চিত সন্দেহ দেখা দিয়েছে। 13 তারিখ খেলা হলে ইস্টবেঙ্গল শুধুমাত্র ড্র করতে পারলেই চ্যাম্পিয়ন হয়ে যেত এবং 2 পয়েন্টের ব্যবধান, জিতলে তো কথাই নেই। ডায়মন্ড হারবার এফসি যদি ইস্টবেঙ্গলকে হারাতে পারতো তাহলে ডায়মন্ড হারবার এফসি চ্যাম্পিয়ন হয়ে যেত। খেলাটি নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে হওয়ার কথা ছিল, কিন্তু আই লিগের জন্য বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম নিয়ে খেলাতে খেলাটি হয়তো হবে কিশোর ভারতী স্টেডিয়ামে। কিন্তু আদৌ খেলাটি হবে কি, এই নিয়ে প্রশ্নটি মঙ্গলবার বিকেলবেলা বড় হয়ে দাঁড়িয়েছে। এই জন্যে ডায়মন্ড হারবার এফসির চিঠি। ডায়মন্ড হারবার এফসির পক্ষে মানস ভট্টাচার্য আমাকে একটু আগেই জানিয়েছেন তারা কোনো মতেই দল নামাবেন না। ইস্টবেঙ্গল যদি ওয়াক ওভার পায় তাহলে ওয়াক ওভার পাবে, kolkata football লিগ যদি ওয়াক ওভারে শেষ হয় তাহলে ওয়াক ওভারেই শেষ হোক তারা বলেছেন, কারণ তাদের পক্ষে আর খেলোয়াড় নামানো সম্ভব নয়। 13 তারিখে কোনো মতেই সম্ভব নয়। অন্যদিকে মোহামেডান স্পোর্টিং বনাম ডায়মন্ড হারবার এফসির খেলাটি নিয়ম রক্ষার ম্যাচে পর্যবসিত হবে যদি 13 তারিখে খেলার ফলাফল হয়ে যায়। আর 13 তারিখ খেলা না হলে যদি ইস্টবেঙ্গল ওয়াক ওভার পায় তাহলে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে ডায়মন্ড হারবার যে ওয়াক ওভার দেবে তা নিশ্চিত। সেই খেলাটিও কিশোর ভারতী স্টেডিয়ামে হবার কথা। দেখা যাক কি হয়। এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে এটুকু পরিষ্কারভাবে বলা যায় 13 তারিখে ম্যাচ হচ্ছে না, 13 তারিখে ডায়মন্ড হারবার এফসি খেলবে না এবং ইস্টবেঙ্গল ওয়াক ওভার পাবে এবং ইস্টবেঙ্গলই 2024-এর চ্যাম্পিয়ন হবে সেক্ষেত্রে। তবে আমাদের এখন অপেক্ষার পালা, অপেক্ষা করে থাকতে হবে। অপেক্ষার ফল কি হয় তা জানার জন্য আমাদের আরো কয়েকদিন দেখতে হবে। ডায়মন্ড হারবার এফসি যদি সুমতি ফেরে, খেলোয়াড়দের ঘাম রক্ত এতদিনের পরিশ্রম মিথ্যে হয়ে যাবে যদি তারা মাঠে না আসে। ইস্টবেঙ্গল ক্লাব যদি ওয়াক ওভারে চ্যাম্পিয়ন হয় তাহলে তারা ওয়াক ওভারে চ্যাম্পিয়ন হবে, এর বিষয়ে আর বলার কিছু নেই। আইএফএ কিন্তু অনড়, তারা 13 তারিখে ম্যাচ রাখার ব্যাপারে নিশ্চিত।